তোমাদেরকে পেস্তল দিয়ে গুলি করে দেবো।
জমি মাফিয়াদের দৌরাত্ম্য, কোর্টের অর্ডার সত্ত্বেও ভেঙে দেওয়া হলো নবনির্মিত প্রাচীর। সিসিটিভি ফুটেজ ভাইরাল হতেই উত্তেজনা মুর্শিদাবাদের সুতিতে। রাজ্যের বিভিন্ন জায়গায় জমি মাফিয়াদের আগেই সতর্ক করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা ব্যানার্জি। কড়া বার্তা দেন পুলিশকে।
জমি মাফিয়া আছে এখানে ওখানে, সরকারি জমিও দখল করে, বেসরকারি জমি দখল করেও বিক্রি করে দেয়। ইন্ডিভিজুয়াল যারা এসব করে বেড়াবে বা জমি মাফিয়া চক্র, আমি প্রত্যেকটা মাফিয়া চক্রের বিরুদ্ধে বলছি, সে সুরকি হোক, সে চুরি হোক, সে কয়লাই হোক, সে জমি হোক, সে গরুই হোক, পরিষ্কার বলছি পুলিশকে টু টেক স্ট্রং অ্যাকশন।
ছাবঘাটির খাপুর এলাকার মিশন মোড় সংলগ্ন এলাকায় বেশ কিছু সময় ধরে জমির ফ্রন্ট সাইড নিয়ে বিবাদ। কিছুদিন আগে জমিতে নির্মিত চাউনি ভেঙে ফেলার অভিযোগ করছে পরিবার। পরে কেস গড়ায় কোর্ট পর্যন্ত। অবশেষে কোর্টের রায়ে ফের সেই জমিতে প্রাচীর দেওয়া হলে তা পুনরায় ভেঙে ফেলার অভিযোগ ওঠে নবাব, সোহরাব, বাচ্চু, অলিউল, আবু বাক্কার সহ অনেকের বিরুদ্ধে। পরিবারের অভিযোগ, অলিউল ও সফিকুলের জমি রয়েছে পেছন সাইডে, কিন্তু জোর করে ফ্রন্ট সাইড দখল করতে চাইছে।
মেহেরুদ্দিন বলছেন?
হ্যাঁ, মেহেরুদ্দিনের মেয়ে বলছি।
হ্যাঁ, বলছি আপনাদের কিসের জন্য দেওয়াল ভাঙচুর হয়েছে?
হ্যাঁ, আমাদের সদর ফ্রন্ট নিয়ে আমাদের জোর জবরদস্তি দখল করেছে, না দখল করার চেষ্টা করছিল এবং আমাদের ঘর ঘেরা হয়েছে, ঘেরাকে জোর জবরদস্তি ওরা ভাঙচুর করেছে।
কারা করেছে?
ওই নবাব, সোহরাব, জয়নাল, বাচ্চু, শরীফ, অলিউল, ওহিদুল, আবু হোসেন, আলী, অলিউল হোসেন, আলিম, রফিকুল।
হুম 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 হুম। এরা এদের কি জমি রয়েছিল?
এদের জন্য না, অলিউল আর সফি না, অলিউল আর অলিউলেদের জমিটা আছে আমাদের পেছনে,
হ্যাঁ,
আর শফিকুলেদের ও জমি আছে পিছনে, গতিদের জমি আছে পিছনে।
বাকিগুলো বাকিগুলো কেন ভাঙতে গেল?
আমাদের জোর জবরদস্তি আমাদের ভেঙে ওরা আমাদের জায়গাটা নেবে।
অন্যদিকে অভিযুক্ত পরিবারের এক সদস্য জানান, কোর্টের কোনো অর্ডার নেই। কোর্টের অর্ডার নিয়ে যা বলা হচ্ছে তা একেবারেই ভিত্তিহীন।
ওনাদের কাছে তো কোর্টের অর্ডার শিট রয়েছে।
না না, ওটা অর্ডার শিট তো ওগুলো মিথ্যে।
মিথ্যে? তাহলে আপনারা অস্বীকার করছেন বা আপনারা ভাঙচুর করেননি?
না, আমরা ভাঙচুর করিনি।
ঠিক আছে, আপনার নাম দাদা?
শামীম।
শামীম।
একদম ভিত্তিহীন, মিথ্যা কথা। আমাকে কোনো কারুর মোবাইলে দেখা যে 8টা থেকে, 8টার পর থেকে 12-11টার মধ্যে আমাকে যে আমার ওই এলাকায় ছিলাম, আমাকে দেখে।
আপনার নাম?
আমার নাম আবু বাক্কার,
বাড়ি?
বাড়ি মদনা।
মিয়ারউদ্দিনের পরিবার আরও দাবি করেন, অভিযুক্তরা বিধায়ক ইমানি বিশ্বাসের লোক দাবি করে তাদের শাসিয়েছে।
পাওয়ার পেলো কোথা থেকে এরা?
এরা
এরা কি কোনো রাজনীতির সঙ্গে যুক্ত আছে?
ওরা বলছে যে আমার এসে বলছে আমার ইমানি লোক, তোমরা ছেড়ে দাও, না তো তোমাদেরকে পেস্তল দিয়ে গুলি করে দেবো। আমরা থানাতে ছিলাম, এদিকে আমরা থানায় গেছিলাম মা আর মেয়ে।
মানে ওরা ইমানি লোক বলছেন?
এবার ওরা ভাঙচুর করতেছে, ওরা ইমানি লোক বলেছে।
এ বিষয়ে বিধায়ক ইমানি বিশ্বাস জানান, জমি সংক্রান্ত বিষয় নিয়ে আমি সুতি থানার আইসির সাথে কথা বলেছি। এখন প্রশাসন কি করবে তা সম্পূর্ণ প্রশাসনের ব্যাপার।
অলরেডি আমার এখানকার ওসিকে, আইসিকে জানিয়েছি, আপনি তদন্ত করবেন, তদন্ত করে জায়গা জমি যার আছে, যার পেপারস আছে তাকে দেখে করবেন। কি প্রশাসন কি করছে না করছে এটা প্রশাসনের ম্যাটার। আপনার প্রশাসনকে হাতে ফেলেছি আমি। প্রশাসন কোনো দুষ্কৃতি কাউরে এখানে পাত্তা থাকবে না। এখানে প্রশাসনকে বলেছি, প্রশাসন যদি না ঠিক করে তাহলে সেটা প্রশাসন বুঝবে।
তিনি আরও জানান, পেপার যার জমি তার। মিয়ারউদ্দিনের পরিবার দাবি করেন, প্রশাসনের সহায়তায় জমির বাউন্ডারি আমরা ঘিরে নিজের জমি বুঝে নিতে চাই।
জায়গা পেপার যার জমি তার।